সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ভিডিওতে দেখব তোমাদের যে ict বই, ict বইয়ের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, এই অধ্যায়টি আমরা দেখব এবং অনুশীলনীগুলো সমাধান করব। তোমাদের এই দ্বিতীয় অধ্যায়টি শেষে কি কি শিখতে পারবে তা হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ সফটওয়্যারের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, সফটওয়্যার আনইনস্টল এবং সফটওয়্যার ডিলিটের পার্থক্য ব্যাখ্যা করতে পারবে, কিভাবে একটি সফটওয়্যার ইনস্টল করা লাগে বা আনইনস্টল করা লাগে অথবা সফটওয়্যার ডিলিট এর পার্থক্য ব্যাখ্যা করতে পারবে। তারপর হচ্ছে দেখো যে সাইবার ঝুঁকি ও তথ্যের নিরাপত্তা সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, মানুষের জীবনে সাইবার অপরাধের প্রভাব ও সাইবার আক্রমণের শিকার হলে করণীয় সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, অতিমাত্রায় ইন্টারনেট ব্যবহারের ফলাফল বিশ্লেষণ করতে পারবে, অতিমাত্রায় গেমস খেলার নেতিবাচক দিকগুলো ব্যাখ্যা করতে পারবে, সফটওয়্যার পাইরেসি বিষয়টি বর্ণনা করতে পারবে, কপিরাইট আইনের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। এখানে কপিরাইট জিনিসটা কি, যে অন্য একজনের জিনিস কপি করা, এরকম আমরা দেখব, তা আমরা বিস্তারিত দেখব। ইন্টারনেটের তথ্যের অবাধ প্রবাহের সাথে সাথে নিরাপত্তার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে, কম্পিউটারের ট্রাবল শুটিং এর গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, এই ট্রাবল শুটিংটা কি এটি আমরা দেখব, কম্পিউটারের সাধারণত সমস্যার ট্রাবল শুট করতে পারবো। এগুলো হচ্ছে যে আমরা এই অধ্যায় শেষে শিখব। চলো প্রথমে আমরা দেখি যে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সফটওয়্যারের গুরুত্ব। এখানে দেখো যে কম্পিউটার রক্ষণাবেক্ষণ, কম্পিউটার রক্ষণাবেক্ষণ হচ্ছে কম্পিউটার একটি হচ্ছে ইলেকট্রনিক্স যন্ত্রাংশ, এটিকে হার্ডওয়্যার বলে, যা সফটওয়্যারের সমন্বিত রূপ। এখানে একটি ঘটনা দেওয়া আছে কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব। এখানে তোমাদের এই ঘটনা এক এবং ঘটনা দুই, এখানে দুটি ঘটনা দেওয়া আছে। দুটি ঘটনা যদি লক্ষ্য করো, প্রথম ঘটনা হচ্ছে রাইনা কলেজে ভর্তি হওয়ার পর বাবার কাছে বায়না ধরেছিল একটি ল্যাপটপ কিনে দেওয়ার জন্য। বাবা প্রথম সাময়িকের ফল ভালো হওয়ায় রাইনাকে একটি কোর I five processor একটি ল্যাপটপ কিনে দিলেন। ল্যাপটপ পেয়ে এবং এর গতি দেখে রাইনা মুগ্ধ। সে কিছুদিনের মধ্যেই অনেক সফটওয়্যার ইনস্টল করে ফেলল, কিন্তু রাইনা লক্ষ্য করলো তার ল্যাপটপটি আস্তে আস্তে ধীরগতি হয়ে যাচ্ছে। এক বছরের মাথায় এসে রাইনা দেখলো তার ল্যাপটপটি এতটাই ধীরগতি হয়ে গেছে যে কাজ করতে গিয়ে রাইনা মহা বিরক্ত। কিছুদিন পর সে বাবাকে আরেকটি ল্যাপটপ কিনে দেওয়ার জন্য আবদার করলো। আমরা প্রথমে একটি ঘটনাটি দেখলাম যে একটি কম্পিউটার বা একটি ল্যাপটপ ব্যবহারের ফলে এক বছর ব্যবহার করার পরে তারপর ল্যাপটপটি অনেক স্লো হয়ে গেছে, অনেক ধীরগতি হয়ে গেছে। তারপর আমরা দেখি যে দ্বিতীয় ঘটনাটি পড়ি, তারপর আমরা বিশ্লেষণ করি যে দেখো ঘটনা দুই, অঙ্কন তার কম্পিউটারে ইন্টারনেট কানেকশন নিয়েছে। এখন সে প্রায়ই ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করে। এতে তার লেখাপড়ার অনেক উপকার হচ্ছে। লেখাপড়া ছাড়াও সে বন্ধুদের ইমেল করা, গান শোনা ও ছবি দেখার কাজেও ইন্টারনেট ব্যবহার করে। ইদানিং সে দেখছে কম্পিউটারটি কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে রিস্টার্ট হয়ে যাচ্ছে। এছাড়াও মাঝে মাঝে অঙ্কনের ইচ্ছা ছাড়াই বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে যাচ্ছে। একদিন ইউএসবি পোর্টে পেনড্রাইভ প্রবেশ করালে সে অবাক হয়ে দেখল তার সব ফাইল শর্টকাট হয়ে গেছে, মূল ফাইলগুলো কোথাও দেখা যাচ্ছে না। আমরা এই দুটি ঘটনা থেকে বুঝতে পারলাম যে কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব। প্রথম আমরা যে ঘটনাটি দেখলাম এটি হচ্ছে যে আমরা কম্পিউটারে যে অপ্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো, এই সফটওয়্যারগুলো বেশি ইনস্টল করার পূর্বে যে আমাদের ল্যাপটপটি অনেক স্লো হয়ে গেছে। আর তারপর দেখলাম যে আমাদের যে অঙ্কন ঘটনা দুই, কম্পিউটার ইন্টারনেট কানেকশন নিয়েছে, সে প্রায়ই বিভিন্ন ওয়েবসাইটে অটোমেটিক সে ঢুকে যাচ্ছে, তার ফাইলগুলো হচ্ছে তার উইন্ডোজটি চলে গেছে অধিক অধিক মাত্রায় ব্যবহারের ফলে সঠিকভাবে ব্যবহার না হওয়ায়। তারপর হচ্ছে দেখো কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব, ঘটনা এক এবং ঘটনা দুই, এটি তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। তারপর আমরা দেখব যে সফটওয়্যার ইনস্টল এবং সফটওয়্যার আনইনস্টল। এখন দেখো কোনো সফটওয়্যার ইনস্টল করার পূর্বে নিচেই নিচে বিষয়গুলো লক্ষ্য করা প্রয়োজন। প্রথমে যে বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হবে, যে সফটওয়্যারগুলো আমরা ইনস্টল করব তা যন্ত্রের হার্ডওয়্যারের সাপোর্ট কিনা। আমরা দেখব যে আমাদের এই ল্যাপটপের সাথে আমাদের এই ল্যাপটপের ভার্সনের সাথে মিল আছে কিনা। তারপর দেখব রিডমি ফাইলটিতে জরুরি কিছু কাজের কথা লেখা আছে কিনা তা আমরা অবশ্যই পড়ব। এই রিডমি প্রত্যেকটি সফটওয়্যার ইনস্টল ইনস্টল করার সময় আমরা এই রিডমি ফাইলগুলোতে অবশ্যই দেখব যে এই ফাইলটি ব্যবহারের ক্ষেত্রে কি কি দিক নির্দেশনা দেওয়া আছে। তারপর হচ্ছে ইনস্টলেশনের সময় অন্য সকল কাজ বন্ধ আছে কিনা, বন্ধ না থাকলে অনেক সময় নতুন সফটওয়্যার ইনস্টল করতে ঝামেলা হয়। যেমন আমরা অনেকগুলো ব্রাউজার ওপেন করে রাখলাম, অনেকগুলো সফটওয়্যার ফটোশপ, অ্যাডোবি, এগুলো আমরা এগুলো আমরা কাজ করতে এসেছি, আবার আরেকটি সফটওয়্যার ইনস্টল করতে, তাহলে হয়তোবা যাদের সিস্টেমগুলো একটু দুর্বল এই সফটওয়্যারগুলোতে একটু ঝামেলা করতে পারে। তারপর দেখে নেব আমরা যে অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ আছে কিনা এবং অপারেটিং সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর অনুমতি আছে কিনা। বিশেষ কোনো যন্ত্র ছাড়া প্রায় সব যন্ত্রেই এর অনুমোদন দেওয়া থাকে, এটি আমাদের দেওয়া থাকে। যেগুলো ক্র্যাক ভার্সন, যেগুলো ক্র্যাক সফটওয়্যার, সেগুলোর জন্য আমাদের যে উইন্ডোজ অপারেটিং সিস্টেমটি আছে সেটি অটোমেটিক বন্ধ হয়ে হয়ে যায়, যেগুলো সফটওয়্যারগুলো ক্র্যাক।
তারপর আমরা দেখব সফটওয়্যার ইনস্টলেশন। সফটওয়্যার ইনস্টল কীভাবে করতে হয় এই ধাপগুলো তোমরা এই বই থেকে দেখে নিতে পারো, কীভাবে আনইনস্টল করতে হয়, কীভাবে ইনস্টল করতে হয়। প্রথমেই যে তোমাদের কম্পিউটারে, প্রত্যেক কম্পিউটারে এই কর্নার একটি স্টার্ট বাটন থাকবে, যা যেটি তোমাদের উইন্ডোজ ইলেভেন থাকবে সেটি হয়তোবা মাঝখানে থাকবে, আর এ দেখো হয়তোবা মাঝখানে থাকবে, নয়তো এটি এক কর্নারে থাকবে। যদি তোমরা লক্ষ্য করো যে আমার কম্পিউটারে এ দেখো উইন্ডোজ বাটনটি, এই স্টার্ট বাটনটি এই কর্নারে আছে, মাঝ বরাবর এতটা কর্নারে নেই। তারপর এটিতে ক্লিক দেওয়ার পর তোমরা পাশেই দেখবে একটি সার্চ অপশন। এই সার্চ অপশন যদি তোমরা লেখো কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেলে লেখার পরে একটি এটিতে কন্ট্রোল প্যানেলে যাওয়ার পরে তোমরা পাবা কি এই প্রোগ্রাম, এই একটি ফাইল পাবে। তা এই ফাইলটিতে গেলেই নিচে ছোটো করে লেখা থাকবে যে আনইনস্টল। এখানে ক্লিক দেওয়ার পরেই তোমাদের কতগুলো সফটওয়্যার এই ডেস্কটপে তোমাদের ল্যাপটপে ইনস্টল দেওয়া আছে সেগুলো সবগুলো তোমরা দেখতে পারবে। সেখান থেকে তোমরা রাইট বাটন ক্লিক করে আনইনস্টল এই অপশনটি পাবে। আনইনস্টল ক্লিক করলেই সফটওয়্যারটি আনইনস্টল হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর হচ্ছে সফটওয়্যার ডিলিট। সফটওয়্যার ডিলিট কীভাবে করতে হয় এগুলো তোমরা বই থেকে একটু দেখে নেবে। এগুলো তোমাদের প্র্যাকটিক্যালি কাজ, এগুলো তোমরা দেখে নেবে। তারপর হচ্ছে তথ্যের নিরাপত্তা ও সাইবার ঝুঁকি, এগুলো তোমরা দেখে নেবে। হ্যাকিং, সাইবার অপরাধ কি, সাইবার অপরাধ কতগুলো, hacking, brute force attack, data interception, DDoS attack, computer malware, hacking. Hacking হচ্ছে কয় প্রকার? তিন প্রকার, এটা সবাই জানো, ব্ল্যাক হ্যাকার, হোয়াইট হ্যাকার এবং grey hacker. Brute force attack কি, এই যে আমরা পড়েছিলাম যে এখানে সাইবার অপরাধ, brute force attack, hacking, data interception, DDoS attack, malware, এগুলো তোমরা পড়ে নেবে। এটি হচ্ছে ডিডস অ্যাটাক। অনেকগুলো ডিভাইস মিলে যে একটি সার্ভারকে আক্রমণ করা হচ্ছে ডিডস অ্যাটাক। সাইবার বুলিং, যে মিথ্যা তথ্য, অনেকে দেখবা ফেসবুকে মিথ্যা তথ্য গুজব ছড়ানো হয়, অশ্লীল কথাবার্তা, এটি হচ্ছে সাইবার বুলিং। তারপর হচ্ছে ফেক নিউজ। আশা করি তোমরা এগুলো বুঝতেছ। এগুলো তোমরা ভালো করে নিজেরা পড়ে নেবে। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তারপর আমরা আরও বিস্তারিতভাবে তোমাদের এই ভিডিওটি নিয়ে আসবো। তোমাদের বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই অধ্যায়ের, দেখো এগুলো লক্ষ্য করো, তোমাদের এই অধ্যায়ের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ছত্রিশ পৃষ্ঠা থেকে তোমাদের এই ছকটি আছে, এখানে তোমাদের অনেকগুলো প্রশ্ন এবং সমাধানও এই ছকের মধ্যে আছে। এগুলো তোমাদের ইম্পর্টেন্ট। এগুলো যদি তুমি এই ছকটি যদি তুমি ভালোভাবে সলভ করতে পারবো বা পড়তে পারো এই ছকটি, তাহলে তোমাদের আশা করি দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের সিক্সটি পার্সেন্ট কমন হয়ে যাবে বা পড়া হয়ে যাবে এই ছকটি। ছত্রিশ পৃষ্ঠা থেকে তোমরা পড়বে হচ্ছে চল্লিশ, এই চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ছত্রিশ থেকে এই চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই ছকটি পড়বে। আশা করি তোমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে এবং সমাধানও এখানেই দেওয়া আছে। এটি পড়লে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্নগুলোই সমাধান হয়ে যাবে। তারপর আমরা দেখব যে অনুশীলনী সমাধান। দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী সমাধান হচ্ছে, প্রথমে দেখো এক, টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? ক, কম্পিউটার স্লো হয়ে যায়, খ, কম্পিউটারের গতি বেড়ে যায়, গ, অ্যান্টিভাইরাস কাজ করে না, ঘ, ইন্টারনেটে প্রবেশ করা যায় না। এই একের উত্তরটি হবে ক, কম্পিউটার স্লো হয়ে যায়। তারপর হচ্ছে দুই, সিডি, ডিভিডি বা পেনড্রাইভ থেকে সফটওয়্যার ইনস্টল করতে গেলে কোন প্রোগ্রামটি প্রথমে চালু থাকে বা চালু হয়? Set up, autorun, readme, restart. এই দুইয়ের উত্তরটি হবে খ, অটোরান। তারপর হচ্ছে তিন, কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? তথ্য, উপাত্ত, কম্পিউটার, ইন্টারনেট। এই তিনের উত্তরটি হবে ক, তথ্য। তারপর হচ্ছে চার, সফটওয়্যার ইনস্টল করতে হলে অবশ্যই দেখতে হবে হার্ডওয়্যার সেটিকে সাপোর্ট করে কিনা, অ্যান্টিভাইরাস সাপোর্টটি বন্ধ আছে, বন্ধ করা হয়েছে কিনা, অ্যাডমিনিস্ট্রেটরের অনুমতি আছে কিনা। এই চারের উত্তরটি হবে গহ, এই সবগুলোই আমাদের এই চারের উত্তর। তারপর দেখো পাঁচ এবং ছয়, এই পাঁচ এবং ছয় নংয়ের জন্য এই উদ্দীপকটি লক্ষ্য করো। ইকরাম সাহেব দেখেছেন কয়েকদিন ধরে তার কম্পিউটার হঠাৎ বন্ধ হয়ে যায়, আবার চালু হয়। আরও লক্ষ্য করলেন কম্পিউটারটি কম্পিউটারটির কাজের গতিও কমে গেছে। তার মনে পড়ল বন্ধুর পেনড্রাইভ থেকে একটি গান কপি করার পর থেকে এটা শুরু হয়েছে। তারপর দেখি আমরা পাঁচ নং, কম্পিউটারের এই অবস্থার জন্য কোনটি দায়ী? ক, অপারেটিং সিস্টেম সফটওয়্যার, খ, ভাইরাস সফটওয়্যার, গ, ইউটিলিটি সফটওয়্যার, ঘ, অ্যান্টিভাইরাস সফটওয়্যার। এই পাঁচের উত্তরটি হবে খ, ভাইরাস সফটওয়্যার। তারপর হচ্ছে ছয়, এর ফলে ইকরাম সাহেব কম্পিউটারে অপ্রত্যাশিত কোনো বার্তা প্রদর্শন করতে পারে, খ, রাখা ফাইলগুলো আকারে বেড়ে যেতে পারে, তিন, মেমোরি কম দেখাতে পারে। এই ছয়ের উত্তরটি হবে গ, এই সবগুলোই। তারপর দেখো এখানে সংক্ষিপ্ত দুটি প্রশ্ন আছে, সাত এবং আট। সাত, তোমার এক বন্ধু প্রায়ই কম্পিউটারে গেমস খেলে গেমস খেলে এতে তার কি কি ক্ষতি হতে পারে বর্ণনা করো। চলো আমরা এই সাতের প্রশ্নটিও দেখে নেই। সাতের প্রশ্নটি হচ্ছে, তোমার বন্ধুটি যদি প্রায় কম্পিউটারে গেম খেলে তাহলে এতে তার কিছু ক্ষতি হতে পারে। নিচে তার সম্ভাব্য ক্ষতিগুলোর বর্ণনা দেওয়া হলো। এক, সময়ের অপচয়। দুই হচ্ছে শারীরিক সমস্যা। তিন হচ্ছে মানসিক চাপ ও আসক্তি। চার হচ্ছে সামাজিক সম্পর্কে অবনতি। পাঁচ হচ্ছে ঘুমের সমস্যা। এগুলো দিয়ে বিস্তারিত জানো যে গেম খেলার প্রতি অতিরিক্ত আসক্তি পড়াশোনার সময় কমে দিতে পারে, এতে তার লেখাপড়া ক্ষতি হতে পারে এবং ভবিষ্যতে ভালো ফলাফল করা কঠিন হয়ে যেতে পারে। আর শারীরিক সমস্যা হচ্ছে অনেকক্ষণ ধরে কম্পিউটারের সামনে বসে থাকলে চোখের সমস্যা, ঘাড়ে ও পিঠে ব্যথা এবং স্থূলতার ঝুঁকি বাড়ে। শারীরিকভাবে সক্রিয় না থাকলে শরীর দুর্বল হয়ে পড়ে। তিন হচ্ছে মানসিক চাপ ও আসক্তি। অতিরিক্ত গেম খেলার ফলে মানসিক চাপ, বিরক্তি এবং হতাশা দেখা দিতে পারে। সে বাস্তব জীবন থেকে দূরে সরে যেতে পারে এবং একাকিত্ব অনুভব করতে পারে। চার হচ্ছে সামাজিক সম্পর্কে অবনতি। গেমে অতিরিক্ত সময় দিলে পরিবারের সদস্য, বন্ধু, সমাজের সঙ্গে সম্পর্ক দুর্বল হয়ে যায়। একসাথে খেলাধুলা বা গল্প করার সময় সে হারাতে পারে। পাঁচ হচ্ছে রাতে দেরিতে গেম খেলে রাতে দেরি করে গেম খেললে ঘুমের সময় কমে যায়, এতে তার শরীর ও মন ঠিকভাবে বিশ্রাম পায় না এবং সে সারাদিন ক্লান্ত অনুভব করতে পারে। গেম খেলা মাত্রায় থাকতে হবে। পড়াশোনা, খেলাধুলা ও পারিবারিক সময়কে গুরুত্ব দিয়ে গেম খেলা উচিত। বন্ধু যেন ভারসাম্য বজায় রেখে প্রযুক্তির সঠিক ব্যবহার করতে শেখে, সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি তোমাদের এই প্রশ্নটি একটু বড় করে দিয়েছি, তোমরা চাইলে কিছু স্কিপ করে এখানে আমি যে বিস্তারিত দিয়েছি সেগুলো না লিখলেও হবে। তোমাদের যে সময়ের অপচয়, শারীরিক সমস্যা, মানসিক চাপ, এগুলো লিখলেও তোমাদের প্রশ্নগুলো ছোট হয়ে যাবে। তোমরা যদি চাও তাহলে বড় করে লিখতে পারো অথবা এই ছোটোগুলো লিখতে পারো। তারপর দেখবো আমরা আট নং, কম্পিউটারের সাধারণ ট্রাবল শুটিং জেনে জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উক্তিটি যুক্তিযুক্ত উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা করো। চলো আমরা এই আট নংয়ের প্রশ্নটিও দেখে নেই। বর্তমান যুগে বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর। শিক্ষা, চাকরি, ব্যবসা, যোগাযোগ সব ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার রয়েছে। তাই কম্পিউটার ব্যবহারের সময় কোনো না কোনো সময় ছোটোখাটো সমস্যা বা ত্রুটি, যেমন কম্পিউটার চালু না হওয়া, সফটওয়্যার হ্যাং করা, ইন্টারনেট না চালু ইত্যাদি দেখা দিতেই পারে। এসব সমস্যা দ্রুত সমাধান করতে পারলে সময়, অর্থ, শ্রম সব কিছুই সাশ্রয় হয়। নিচে তার গুরুত্ব ব্যাখ্যা করা হলো। এক, সময় ও কাজের সাশ্রয়। দুই, ব্যয় কমানো। তিন হচ্ছে নিজের দক্ষতা বাড়ানো। চার হচ্ছে জরুরি সময়ের সমস্যা মোকাবিলা। পাঁচ হচ্ছে পেশাগত সুবিধা।
এক, যদি ছোটোখাটো সমস্যাগুলো নিজে সমাধান করতে পারি তাহলে কোনো প্রযুক্তিবিদদের উপর নির্ভর করতে হয় না, এতে সময় অপচয় হয় না এবং গুরুত্বপূর্ণ কাজ সঠিকভাবে করা যায়। দুই হচ্ছে প্রতিটি ছোট সমস্যা সমাধানে কারিগরি সমস্যা নিলে বাড়তি খরচ হয়। সাধারণ ট্রাবল শুটিং জানতে পারলে এই খরচ অনেকটাই কমে যায়। তারপর হচ্ছে নিজের দক্ষতা বাড়ানো। ট্রাবল শুটিং শেখার মাধ্যমে প্রযুক্তিগত জ্ঞান ও আত্মবিশ্বাস বাড়ে। এতে ভবিষ্যতে আরও জটিল সমস্যার সমাধান করতেও আগ্রহ তৈরি হয়। চার হচ্ছে জরুরি জরুরি সময় সমস্যা মোকাবিলা। অনেক সময় পরীক্ষার আগে প্রিন্টার কাজ করে না বা ইন্টারনেট চলে যায়। এমন জরুরি মুহূর্তে সাধারণ সমস্যাগুলোর সমাধান জানা থাকলে বড় ক্ষতি হতে এড়ানো যায়। পাঁচ হচ্ছে পেশাগত সুবিধা। যারা অফিসে বা কোনো পেশায় কম্পিউটার ব্যবহার করেন তাদের তাদের জন্য ট্রাবল শুটিং জানা বিশেষ দক্ষতা হিসেবে বিবেচিত হয়। এতে কর্মস্থলে মূল্যায়নও বাড়ে। তাই বলা যায়, কম্পিউটারের সাধারণ ট্রাবল শুটিং জানা শুধু প্রযুক্তি ব্যবহারে সুবিধা নয়, এটি সময়, অর্থ ও দক্ষতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জ্ঞান প্রত্যেক ব্যবহারকারী থাকা উচিত। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে আমরা অনুশীলনী এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তারপর আমরা দেখব যে তৃতীয় অধ্যায় ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।